ফুটন্ত গরম ভাতের মধ্যে আপনারা কখনো এইভাবে বাটির ব্যবহার করে দেখেছেন? চলুন আজকের অসাধারণ কিছু টিপস আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের রেজার কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কোথাও ঘুরতে যাওয়ার সময় সমস্যা হয় এই ধরনের রেজার নিয়ে। ব্যাগে করে অনেক সময় নিয়ে যেতে হলে দেখা যায় ব্যাগে থাকা জিনিসপত্র রেজারের এই যে ব্লেডটার কারণে নষ্ট হয়ে যায়। তাই আর রেজারের যে কভারটা থাকে অনেক সময় পুরনো হয়ে গেলে সেটা আমরা ফেলে দিই। তাই আমাদের বাড়িতে যেই ধরনের চুলের ক্লিপগুলো থাকে এটাকে যদি আমরা এইভাবে রেজারের ওপরে আটকে নিই তাহলে কিন্তু খুব সুন্দর একটি কভার তৈরি হয়ে যাচ্ছে আর খুব সহজেই আমরা এটা ব্যাগে করে ক্যারি করতে পারবো। ব্যাগে থাকা জিনিসপত্র রেজারের কারণে নষ্ট হয়ে যাবে না। আপনারা কখনো কোনো রকম শিলনোড়া মিক্সার মেশিন ছাড়াই মশলা করে দেখেছেন, তাও একটি নারকেলের মালার সাহায্যে? চলুন কিভাবে তাহলে আমরা দেখে নিই। অনেক সময় হয় আমাদের বাড়িতে কারেন্ট থাকে না বা অনেকের বাড়িতেই দেখা যায় শিলনোড়া থাকে না। সেক্ষেত্রে যদি আপনারা গুঁড়ো মশলা করতে চান তাহলে একটু জিরে বা লঙ্কা করতে চাইলে হালকা করে একটু কড়াইতে ভেজে নেবেন। তারপর এই ধরনের যে নারিকেলের মালা থাকে দেখবেন এটা কিন্তু খসখসে ধরনের হয়ে থাকে, অবশ্যই পরিষ্কার করে নেবেন। নারিকেলের মালাটা দিয়ে এইভাবে যদি আপনারা মশলাটাকে ডলতে থাকেন দেখবেন খুব সুন্দরভাবে আপনারা মশলাটাকে গুঁড়ো করে নিতে পারবেন কোনো রকম শিলনোড়া কিংবা মিক্সার মেশিন ছাড়াই। এখানে আপনারা চাইলে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই জাতীয় মশলাগুলোকেও কিন্তু এইভাবে পেস্ট তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে দেখবেন। আমরা এই ধরনের মিক্সার জার কম বেশি প্রত্যেকে ব্যবহার করি। অনেক সময় সমস্যা কী হয়, দীর্ঘদিন ধরে ব্যবহার করতে করতে মিক্সার জারের ঢাকনাটা একেবারে ঢেলা হয়ে যায় আর মশলা করতে গেলে দেখা যায় মশলাটা বের হয়ে যায়, তখন সমস্যার মধ্যে পড়তে হয়। এমার্জেন্সি মুহূর্তে কী করবেন, সময় মতো তো দোকানে নিয়ে গিয়ে ঠিক করা যেতেই পারে, কিন্তু এমন এমার্জেন্সির সময় আপনারা এই ছোট্ট টিপসটি কাজে লাগাতে পারেন। তাহলে এটা ঢেলা হয়ে যাওয়া সত্ত্বেও খুব সহজেই মশলা করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই সেলুটেপ থাকে। আপনারা এইভাবে মিক্সার জারের যে ঢাকনার রাবারটা থাকে তার মধ্যে সেলুটেপ লাগিয়ে দিন। যদি অতিরিক্ত ঢেলা হয় তাহলে 2-3 বার সেলুটেপটা লাগাবেন, তাহলে দেখবেন যে মিক্সার জারটা আপনাদের একেবারে ঢেলা হয়ে গেছিলো সেটাও কিন্তু খুব সুন্দর টাইট হয়ে যাবে। এমনকি মশলা করতে গেলে মশলাও বের হবে না আর খুব সুন্দরভাবে মশলাটা তৈরি হবে। এই দেখুন এখন কত সুন্দর টাইট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আর ঢাকনাটা খুলে যাচ্ছে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন রুটি বানাই অনেক সময় দেখা যায় বেলন চাকিতে এইভাবে আটা নিলে চারপাশে ছড়িয়ে পড়ে, আটাটাও নষ্ট হয়, জায়গাটাও কিন্তু নোংরা হয়। এই ধরনের যে ছাঁকনি থাকে আমাদের বাড়িতে, চা ছাঁকনির মধ্যে আটাটা নেবেন, তারপর এইভাবে আটাটা দিলে দেখবেন এতে কি হবে, আমাদের চারপাশে ছড়াবে না, যতটা প্রয়োজন ততটাই লাগবে। আটাতে বারবার হাত দেওয়ার কোনো রকম প্রয়োজনই কিন্তু পড়বে না। আর দেখুন কত সুন্দরভাবেও এখানে আমার যতটা আটার প্রয়োজন ততটা আটা নিয়েই রুটিটা আমি তৈরি করে নিতে পারছি। অতিরিক্ত আটা দিলে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস অম্বল হয়ে যায়। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের পলিথিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে দেখুন আমি দুটো পলিথিন কেটে নিয়েছি। অনেক সময় বেলুন চাকি ধুয়ে দিই, বেলুন চাকির মাধ্যমে রুটি করতে পারি না, তখন এই ধরনের দুটো পলিথিন নিয়ে নেবেন, রুটি তৈরি করার লেচিটাকে নিয়ে নেবেন। তারপর এইভাবে যদি পুরনো ফোনের চার্জার থাকে, পুরনো ফোনের চার্জারের সাহায্যে খুব সহজেই আপনারা রুটিটা বেলে নিতে পারবেন। কোনো রকম বেলুন চাকির আপনাদের এখানে প্রয়োজন পড়বে না। এই দেখুন আমি রুটিটা আপনাদের বেলে দেখাচ্ছি। আপনারা যত বড় করতে চান তত বড়ই করে নিতে পারবেন, এমনকি পাতলাও হবে, পারফেক্ট গোল রুটিও তৈরি হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। ভাত রান্না করার পর ভাতের ফ্যান আমাদের প্রত্যেকেরই ঝরাতে লাগে। অনেক সময় কি হয়, ভাতের ফ্যান ঝরাতে গেলে ফ্যানের মধ্যে অনেকটা পরিমাণ ভাত পড়ে যায়। তখন একটি কাজ করবেন, যাদের এই সমস্যা হয় যে পাত্রের মধ্যে ফ্যান ঝরাবেন, পাত্রটা ঠিক মাঝখানে এরকম মাঝারি সাইজের একটি বাটি আপনারা রেখে নেবেন। তারপর ভাতের হাঁড়িটাকে আপনারা ফ্যান ঝরাতে দিলে দেখবেন বাটিটা যে আমরা রেখেছি তার কারণে ভাতের হাঁড়ির যে ঢাকনাটা সেটা একেবারে টাইট হয়ে আটকে থাকবে, একটি ভাতের দানাও কিন্তু ফ্যানের মধ্যে পড়বে না। দেখুন কত সুন্দরভাবে ফ্যানটা এখানে আমার ঝরানো হচ্ছে। ফ্যান ঝরানোর পর আমি আপনাদের তুলেও দেখাবো। এই ছোট্ট টিপস অবশ্যই আপনারাও কাজে লাগাবেন, আপনাদের ভাত নষ্টও হবে না, ফ্যানের মধ্যে ভাতও পড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা মহিলারা যখন সবজি কাটি বা কোনো কিছু কাটাকাটি করি, অনেক সময় হাত কেটে যায়, আর হাত কেটে গেলে এইভাবে রক্ত বের হতে থাকে। অনেক সময় হাত রক্ত থামতে চায় না। রান্নাঘরে থাকা একটি জিনিস আপনারা দিয়ে দিতে পারেন, সেটা হলো চিনি। কেটে যাওয়া জায়গায় সামান্য পরিমাণ একটু চিনি আপনারা লাগিয়ে নিন, দেখবেন মুহূর্তের মধ্যে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, এমনকি আপনাদের জ্বালা পোড়াও হবে না, ইনফেকশানও হবে না।